শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো শুরু হলো আর একটা নতুন ব্লগ, নতুন সকাল নিয়ে আবারও হাজির। তো চলো, কালকে রাতে হচ্ছে বৃষ্টি হয়েছিল, বাইরেটা একটু ভেজা ভেজা লাগছে। তো ভাবলাম সকালটা একটু বাইরে থেকে শুরু করি, তারপরে বাস আমার বাসন মাজামাজি হয়ে গেল কমপ্লিট, বাসন মাজা হলো। তারপরে ভাবলাম মাছ একটা কেটে নিয়েছি, ভাবলাম একটু বটিটা ভালো করে এখানে ধুয়ে পরিষ্কার করে নিই, অনেকদিন মাজা হয়নি। আসলে সময় থাকে না ওই টুকরো জিনিসগুলা পরিষ্কার করার, তো সেই জন্য করা হয়নি। তবে মাছটা কাটলে আমি বেশ সুন্দর করে নিই। তো মাছ বলতে আজকে নিয়েছিলাম চিংড়ি মাছ, সেটা কাটা কমপ্লিট। আর ভাবছি আজকে পটল চিংড়ি করব। অনেক দিন ধরে চিংড়ি মাছ খাওয়া হয়নি। চিংড়ি মাছ বেশি খায় না, কারণ চিংড়ি মাছে নাকি অ্যালার্জি আছে, সেই কারণে এটা আমাদের ঘরে খুব কম খাওয়া হয়। আর চিংড়ি মাছের দামও তো প্রচুর, সেই কারণে খাওয়া হয়নি। মাঝে মধ্যে ওই পোনা মাছটা যদি নেই তো নেই, তাছাড়া নিজে তো আমরা কিনি না, তোমরা তো দেখোই জানোই। কেউ যদি দেয় তাহলে তবে সেই দিনটা হয় আমার 2-3 দিন চলে যায়। এর আগে একটা রুই মাছ দিয়েছিল, সেটা বেশ 4-5 দিন চলে গেল। দুটো করে পিস দিতাম, আর দুটো করে না হলে তিনটা, একটা কোনো সময় বাস ওটা ভাগ করে মিলে সবাই মিলে খেয়ে নিতাম। তো বেশ কদিন চলে যায়। আর এই চিংড়ি মাছটা আজকে সকাল সকাল এখানে রাস্তায় নিয়ে নিলাম। বেশ কিছুদিন আগে রিয়া বলছিল যে মা এই বছরে পটল চিংড়ি আমাদের খাওয়াই হয়নি। তো ভাবলাম যেহেতু আজকে আনা হয়েছে, তো চলো আজকে পটল চিংড়িটা করে নিই। আজকে হচ্ছে শনিবার, ওদের হাফ স্কুল, তবুও তো স্কুল, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয় সকাল টাইমটা। বেশি কিছু করব না, আজকে একটাই তরকারি করব ভাবছি, পটল চিংড়ি শুধু। তো আজকে শুধু একটাই তরকারি করব। বেশি তরকারি হলে আসলে খেতেই চায় না। আর স্কুল টাইমে তো একবার করে এক মুঠো করে ভাত দিলাম, সেটা হয়তো তাড়াহুড়া করে খেলো তো খেলো, আর না খেলে বাস ওরা বেরিয়ে পড়লো। আবার সেই হচ্ছে 5টার দিকে এসে খাওয়া। আর আজকে যেহেতু শনিবার, একটু তাড়াতাড়ি আসবে, দুটোই ছুটি, মানে 2:30টার মধ্যে পৌঁছে যাবে বাড়িতে। আধ ঘন্টারও একটু বেশি লাগে, তো যাই হোক <clears throat> আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। তো চলো রান্নাটা করে নিই। চিংড়ি মাছ রান্না করলে হয় কি, এই ভেজে রেখেছি তো দু বোনে বাস একটা একটা করে তুলে তুলে খেয়ে নিল। চিংড়ি মাছটা এরা এত পছন্দ করে, আনলে আসলে ভাজতে ভাজতে অর্ধেকটা খেয়ে নেয়। তুলে রেখে দিব তো বাস দুজনে একটা দুটো করে নিতেই থাকবে।
তারপরে বাকি যেটা বাঁচবে সেটা দিয়ে রান্না। অনেক সময় চিংড়ি কষা করলেও ভালো লাগে, তো আজকে ভাবছি পটল দিয়েই করব। সকালটা যেহেতু আমার রান্না দিয়ে শুরু হয়, সকালটা আসলে আমার খুবই তাড়াহুড়ো, মানে কি বলবো, সবাই ইমার্জেন্সি। ওরা ভাবছে 10টার আগে বের হতে হবে, আর আমারও ঠিক ওরা চলে গেলে 10টা 5-এ কিংবা 10-এ আমিও বেরিয়ে পড়ি। এবার তো সারাদিন আমার চলতেই থাকে, কারণ আমি তো ঘরে ঘরে গিয়ে পড়াই, কোনো আমার কোচিং সেন্টার নেই, প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে পড়াই। আমার ঘরে পড়ানোর সিস্টেম করিনি, কারণ কি বলতো, দুটো বাচ্চা, এদেরই টিউশন থাকে, তাছাড়া আমার তো ভাড়া বাড়ি, এখানে দুটো রুম। এমন এমন দিন হয় দুজনেরই পড়া থাকে, দুজনে দুটা রুমেই বসে। তো এখানে আমি কোথায় বসাবো, আমার ঘরে বসানোর কোনো পার্সোনাল জায়গা নেই, তাই আমি লোকের ঘরে ঘরেই গিয়ে পড়াই। এবার ওরা যখন চলে গেল, আমারও বেশ ফাঁকা ফাঁকা লাগতো বাড়িটায়, পুরো বাড়িটা আমি একা। যখন ওরা চলে যায় তখন একা একা কেমন লাগে, ভালোই লাগবে না। বেশ ভালোই হয়েছে, ওরা যতক্ষণ না থাকে ততক্ষণ আমি এর ঘরে ওর ঘরে পড়িয়ে পড়িয়ে বেশ সময়টা কেটে যায়। হয়তো শনিবারের দিনে ওরা যখন আসবে ঠিক সেই সময়টায় আসবো, বাকি দিনগুলো বাস ওরকমই। বাকি দিনগুলো তো রান্নার সময় আসি, যেদিন রান্না হয় না বাস রান্না করে খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়ি। না হলে তার পরের দিনগুলোতে যখন ওরা স্কুলে আসে ঠিক ওই টাইমটায় আমি চলে আসি, না হলে সময়টা আমার বাইরে বাইরেই কেটে যায় লোকের ঘরে পড়াতে পড়াতেই। একদিক থেকে আমার ঠিকই আছে, আমার না হলে একা বসে থাকাটা। তারপরে এখানে হচ্ছে আমি লঙ্কা আর রসুন ভেজে নিয়েছি কয়েকটা। কটা দিন ধরে হলো বেশ মুখে খাওয়ার কোনো রুচি নেই, কোনো কিছুই খেতে ইচ্ছা করেনি। কালকে না পরশুদিন রাজিয়া হচ্ছে স্কুল থেকে এসে ঘরে কোনো তরকারি ছিল না, একটা তরকারি ছিল বেশ, ওটা ওর পছন্দ ছিল না। ও কি করে তাড়াহুড়া করে, ওর যখন খিদে পায় ওকে কাউকে বলতেই হয় না, ও তখন কি করে যেটা থাকে ঘরে সে বেশ সেটা ও নিজে থেকে তৈরি করে খেয়ে নেয়। আর রিয়া কখনোই খাবে না, খাবেই না। আসলে কি বলতো, ও একটু বেশি ছোটটা একটু বেশি মানে চটপট আর কি, ও যখন যেটা মর্জি ও নিজেই করে নেবে। আর তারপরে পরশুদিন এসে একটা বাস এরকম একটা সুন্দর করে একটা ভর্তা করেছিল রসুন আর লঙ্কা দিয়ে, তো এত টেস্ট হয়েছিল ব্যাস বলার ভাষা নেই। আর একটা কথা, এইরকম শিলপাটা ভাত তোমরা কে কে খেয়েছো বলো? ছোটবেলায় আমি মাসিদের সঙ্গে প্রচুর খেয়েছি। আমার মাসিরা বেশ এরকম শুটকির একটা ভর্তা করতো, ভর্তা করার পরে বাস শিলপাটায় মাখা ভাত, আহ, সবাই মিলে খুব সুন্দরভাবে খেয়ে, খাওয়ার সময় তো খেয়ে নিতাম, একটু পরে জিভটা বের করে বসে থাকতাম। যত ঝাল আছে সেটা নাকি জিভ দিয়ে জল পড়লে ঝালটা কমে যাবে। মাসি বলতো আমি যেভাবে আছি এরকম থাক। তো সেই ছোট্টবেলাটার কথাটা আজকে মনে পড়ে গেল। বেশি মাখাবো না, রিয়া আবার বেশি ঝাল খেতে পারে না, ওরা তো এই ভাতটা খাবেই না, আমি একাই খাবো। ওরা খুব কম ঝাল খেতে পছন্দ করে, বেশি ঝাল খেতে পারে না। তো আমি বেশিরভাগ দেখো তোমরা কাঁচা লঙ্কাই খাই। তো আজকে আমার মনে হলো বেশ কিছুদিন ধরে মুখে খাওয়ার কোনো রুচি নেই, আচ্ছা এরকম একটা মাখা করা যাক তো দেখি, ভালোই লেগেছিল। আগে প্রচুর খেতাম, কিন্তু এই যে শরীর খারাপ হওয়ার পর থেকে আর কোনো কিছু খেতে না যেন খুব ভয় লাগে। এটা খাবো শরীরের ক্ষতি করবে, এটা হবে ওটা হবে, শরীর ভালো না থাকলে আমি চলতে পারবো না, আমার সব কিছুই বসে যাবে, এরকম যেন মাঝে মাঝে মনে হয়। এখন খেতে গেলেও ভাবতে হয়, হাঁটতে গেলেও চলতে গেলেও সব কিছুতেই যেন আমার শুধু ভাবনা, ভেবে ভেবে যাই হোক সব কিছু এভাবে চলতে হয়। তারপরে দেখতে দেখতে ওরা হচ্ছে রেডি হয়ে গেছে। আজকে ওদের নীল ড্রেস, সপ্তাহে দুটো দিন থাকে সাদা ড্রেস। তো ওদের স্কুলের এটাই সিস্টেম, সপ্তাহে হচ্ছে দুদিন সাদা ড্রেস আর বাকি সব 4 দিনে এই নীল ড্রেসটা। তো দুজনে রেডি হয়ে নিচ্ছে। এখন আর রেডি করে ওদেরকে দিতে হয় না, তবে হ্যাঁ রিয়াকে চুলটা বেঁধে দিতে হয়। চুলটা কিন্তু একা বাঁধতে পারে না, চুলটা ওকে বেঁধে দিতে হয়। চুল কিন্তু আর ওর অনেক ছিল, ও একাই সামলাতে পারতো না। বেশ কিছুদিন হলো, আগে তোমাদেরকে বলতাম ও মাথা ব্যথার জন্য খুব ছটফট করে, মাথা যন্ত্রণায় বেশ কিছুদিন ভুগলো, মোটামুটি 6-7 মাস শুধু মাথা ব্যথা মাথা ব্যথা। যাই হোক এখন আবার মাথা ব্যথাটা নাই, কিন্তু চুলটা নেই। বেশ সুন্দর লাগছিল চুলগুলো যখন অনেকগুলো ছিল, কিন্তু দেখতে দেখতে এই মাথার ব্যথায় চুলটা যখন নেই আমারও খুব মায়া লাগছে, কষ্ট লাগছে। সত্যি কতগুলো না চুল ছিল, সবাই খালি ওর চুলটাই আগে দেখতো, এতগুলা চুল। তো যাই হোক চুলটাই পুরো চলে গেল। ওর ছোটবেলা থেকেই আমি চুল রেখেছিলাম, ও যখন ক্লাস 2-এ পড়তো, প্রভাত থেকেই, সরি প্রভাত থেকেই, কারণ ওকে আমি নাচে দিয়েছিলাম। যখন নাচের প্রোগ্রামগুলো হতো, না হলে আবার ফলস চুল লাগতো। তো ওই জন্যই আমি কি বলতো ছোটবেলা থেকে চুল রেখে দিয়েছিলাম। যখনও আবার কোনো কোনো প্রোগ্রামে একটু বড় চুল লাগতো, তো সব রকমের ফলস চুল ছিল ওর।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 6টা, আর এইমাত্র বাড়িতে এলাম। আজকে যেহেতু শনিবার, তো ওরা হচ্ছে 2টোর সময় চলে আসছে। হ্যাঁ এই তো, তো ওরা হচ্ছে 2টোর সময় বাড়িতে চলে আসছে। পড়ে গেল।
Very nice.
তো পড়ে গেল। তো ওরা হচ্ছে 2টোর সময় বাড়িতে চলে আসছে, এসে ওরা শুয়েছিল, খেয়ে দিয়ে শুয়েছিল। ভাত তো ছিল সকালে, ওটা খেয়েছে, খেয়ে দিয়ে দুই বোনে শুয়েছিল। তো ভাত নেই, অল্প করে রান্না করেছিলাম, ভাবছি রাত্রেবেলা মুড়ি টুড়ি খাবো। তো এখন রিয়া বলছে না মা রাত্রেবেলা ভাত খাবো, ওর নাকি এখন খিদে পাচ্ছে। বেশ কদিন ধরে খুব জ্বরে ভুগলো, জ্বরে জ্বরে কিছু খাচ্ছিলই না। তো এখন বাড়িতে আসলাম, এসে ওরা বলছে মা রাত্রেবেলা খাবো। তো এখন তো রান্না করতে হবে, রান্নার জন্য তো এখন বাসন টাসন মেজে নেব। ও বলছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই, আর একজন হচ্ছে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। তো চলো, মাঝামাঝি অনেক কিছু আছে, আজকে করিনি কিছু, কারণ আজকে আমার দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছিলাম। সব কিছুই ছিল, ওরা এসে আবার খেয়েছে, সেটা ওরকমই আছে। তো এখন বাসন টাসন সব কিছু ধুবো, মাজবো, তারপরে রান্না করবো। আবার ফেসবুকে লাইভ আছে, লাইভে আসবো আবার 6:30টার মধ্যে। তো রেডি করে রেখে দেবো, লাইভটা শেষ করে রান্না করবো। তো চলো।
তো বন্ধুরা, আজকে খুব একটা সুন্দর একটা সারপ্রাইজ আছে আমাদের জন্য। আজকে হচ্ছে, কালকে হচ্ছে নাকি রথযাত্রা, না আজকে আমি ঠিক জানি না। তবে এই জিনিসটার আমার অনেক দিনের স্বপ্ন ছিল। টুকটাক কখনো কিছু লিখি, কিন্তু কি বলতো, কোথাও লেখার কিছু থাকে না। তো এটাতে তো অনেক দিন ধরে স্বপ্ন ছিল একটা ডায়েরি কিনবো কিনবো, কিন্তু আজকে পেয়ে গেছি অনেকগুলো উপহার। তো এতগুলো কে পাঠালো, সত্যি খুব মানে কি বলবো, অনেক খুশি হয়েছে রিয়া এটা দেখার পরে। এটা দেখার পরে রিয়া তো লাফ দিয়ে উঠেছে। খুব সুন্দর একটা 23 সালের ডায়েরি, আর অনেক বড় ডায়েরিটা। আমার লাইফটা লেখা শেষ হয়ে যাবে, তবু মনে হয় শেষ হবে না। তো যাই হোক, আর আছে এখানে পেয়ারা, এখানে আছে পেয়ারা, একটা ডায়েরি আর একটা পেয়ারা। পেয়ারা আমি পরশুদিন ভাবছিলাম যে পেয়ারা কি বের হয়নি এখনো, খাবো খাবো বলে ভাবছিলাম, কিন্তু যাই হোক আজকে বন্ধুরা পেয়ে গেলাম। তারপরে আর পাঠিয়েছে দেখো, এটা হচ্ছে সীতাভোগ, খুলিনি এখনো। রিয়ার কিন্তু মিষ্টি খুব পছন্দ, মিষ্টি ওর খুব ফেভারিট। আর একটাতে কি আছে চলুন দেখা যাক। এটাতে আছে রসগোল্লা। রসগোল্লাগুলো খুব সুন্দর দেখতে লাগছে, কত টসটসে মনে হয়, দেখে মনে হয় এখনই খেয়ে নেব, কিন্তু ভয় লাগে, আমার তো সুগার। যাই হোক, রিয়া খুব মিষ্টিটা পছন্দ করে। ও মানে মিষ্টিটা দেখার পরে ওর মুখটা একটা হাসি হাসি ভাব চলে এসছে। তো একটা খুলে তো সবার প্রথমে ও খেয়ে নিয়েছে। মিষ্টি দেখলে ও বেশিক্ষণ লোভ সামলাতে পারে না। তো আজকে অনেকগুলো উপহার দেখার পরে বাচ্চাগুলো দুজনে খুব খুশি, মহা আনন্দে আছে। এত কিছু পাওয়ার পরে ওদের যেন আর কাজের কথা বলতেই হয়নি, ওরা নিজে থেকে সব রেডি হয়ে গেছে। তো যাই হোক, রিয়া বেশ দুটা দিন ধরে খেতে পারবে মিষ্টিগুলা। আমি শুধু ভাবছিলাম যে কবে রথের মেলা কি যাবে, এরকম কি একটা মনে ভাবছিলাম। যদিও আমার যাওয়া হয় না, আমি যেতেও পারবো না, কারণ আমার টাইম নেই যে আমি যাব। বাচ্চাগুলো যেতে চায়, মন চায়, আসলে কি বলতো আমার সময় কুলায়নি যে আমি ওদেরকে নিয়ে যাব। একবেলা যদি আমি ওদেরকে নিয়ে যেতে চাই তাহলে টিউশনটা আমাকে বন্ধ করতে হয়। যখন আমার একসঙ্গে অনেক কাজ পড়ে যায় তখন আমি কি করি, একটা দিন হয়তো বিকালে ছুটি নিয়ে নিলাম, বলে দিলাম আজকে আসবো না, বা শনিবার কিংবা রবিবারে পড়িয়ে দেব, এই বলে নেওয়া হয়। আরেকজন এসে স্কুল থেকে এসে তো এই যে ঘুমের মধ্যে পড়ে গেছে। এখন বাজে হচ্ছে কটা, 7টা মতো মনে হয়। ডাকতে ডাকতে না আর উঠছে না। একবার যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে ডাকলেও উঠবে না, আর যদি না ঘুমায় তাহলে হাজার বললেও ঘুমাতে যাবে না। এই হচ্ছে এর একটা জ্বালা। রিয়া আবার ওই দিক থেকে নাই। তারপরে বিকেলে যখন পড়তে গিয়েছিলাম, পড়াতে গিয়েছিলাম, তখন নিয়ে এসেছি একটু মাংস। মানে ব্রয়লার মুরগির মাংসর যা দাম বেড়ে গেছে, না জানি দেশি মুরগি আর হচ্ছে খাসি মাংস কত, কেনা তো আমার হয়নি। তো আজকে 100 টাকার মাংস নিয়ে এসেছি। রিয়া বলছিল মা বেশ, ওর কিছুদিন ধরে জ্বর, খেতে ইচ্ছা করেনি। তো আমি যখন আসছিলাম তখন বলছিল যে মা মাংস নিয়ে আসবে তো, আজকে রাত্রেবেলা রান্না করব, দুপুরের ভাতও নেই, তো আজকে রাত্রেবেলা মাংস ভাত খাবো। তো যেহেতু ফোন করে বলল, বাচ্চাগুলোর জন্য তো আনতেই হলো। রাত্রেবেলা হচ্ছে আজকে মাংস আর ভাত, একটু হালকা হালকা করে ঝোল করেছি, কারণ বাচ্চাগুলো ঝোল ছাড়া আবার খেতে পারে না। আর আসলে মাংসর ওরা মানে মাংসটা না যতটা পছন্দ করে ততটা রিয়া পছন্দ করে হচ্ছে মাংসর হচ্ছে আলুটা আর ঝোলটা। যদি খেতে ইচ্ছা করে তাহলে খাবে, আর না করলে নাই। যদিও কোনোদিন নিজের মুখে বলে না, কিন্তু বেশ কিছুদিন ধরে ওর মামা বাড়ি থেকে আসার পরে সবারই তো জ্বর একটা না একটা লেগেই আছে, কিন্তু ওইভাবেই আমরা চলছি, ওইভাবেই ওদের ওই চলছে স্কুল, আমারও চলছে টিউশনি, যে যার মতো করে তবু আমরা চলছি। আমরা হচ্ছে সকালে উঠে যদি একবার দাঁড়িয়ে যাই তাহলে সারাদিন মেট্রো রেলের মতো চলতেই থাকে, এই হলো কথা। তো চলুন কথা বলতে বলতে রান্নাটা হয়ে যাক। তো বন্ধুরা চলুন এবারে চলে এসেছি খেতে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে, আর একটা অবশ্যই শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। তো চলুন এবার আমরা খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। তো আজকের ব্লগটা হচ্ছে খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।